আম ফল সারা পৃথিবীতে খুবই জনপ্রিয়। এরকম পছন্দের ফল পৃথিবীতে দ্বিতীয়টি নেই। এমন কোনো জাতি নেই যারা আম পছন্দ করে না। তাই একে সম্মান দিয়ে ফলের রাজা বলা হয়। আমের আছে বাহারি নাম, বর্ণ, গন্ধ ও স্বাদ। পৃথিবীতে প্রায় 35 প্রজাতির আম আছে। আমের প্রায় কয়েকশো জাতও রয়েছে। আসুন জেনে নেই শীতকালে আম গাছের পরিচর্যা। গাছের গোড়ায় নিয়মিত সেচ দিতে হবে। গোড়ার মাটি আলগা করে দিতে হবে এবং আগাছা মুক্ত রাখতে হবে। সাধারণত এ সময় আম গাছে মুকুল আসে। গাছে মুকুল আসার পরপরই এ মুকুল বিভিন্ন প্রকার রোগ এবং পোকামাকড় দ্বারা আক্রান্ত হয়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল আমের অ্যানথ্রাকনোজ রোগ। এ রোগ দমনে গাছে মুকুল আসার পর কিন্তু ফুল ফোটার পূর্ব পর্যন্ত আক্রান্ত গাছে টিল্ট 250 ইসি প্রতি লিটার পানিতে 0.5 মিলি অথবা 2 গ্রাম ডাইথেন M45 প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এছাড়াও আমের আকার মটর দানার মতো হলে গাছে দ্বিতীয়বার স্প্রে করতে হবে। এ সময় প্রতিটি মুকুলে অসংখ্য হপার নিম্ফ দেখা যায়। আম গাছে মুকুল আসার 10 দিনের মধ্যে কিন্তু ফুল ফোটার পূর্বেই একবার এবং এর এক মাস পর আরেকবার প্রতি লিটার পানির সাথে 1.0 মিলি সিম্বুস ফেনম ডেসিস 2.5 ইসি মিশিয়ে গাছের পাতা, মুকুল ও ডালপালা ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। আমের উজ্জ্বলতা বৃদ্ধি করতে আম যখন মাঝারি সাইজের হবে তখন নেটিভো প্লাস কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি পাউডার একসঙ্গে মিশিয়ে শুধুমাত্র আমে ভালোভাবে স্প্রে করতে হবে।